আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে। বন্ধুগণ, যে বিষয়টা নিয়ে আলোচনা করব তোমরা হয়তো থাম্বনেল দেখে বুঝে গেছো। আসলে তোমরা UCB এটিএম কার্ড দিয়ে তোমরা কিভাবে এটিএম বুথ থেকে টাকা তুলবে এই বিষয়টাই নিয়ে আজকের কন্টেন্ট। তো বেশি কথা বাড়াবো না, তোমরা সরাসরি মোবাইল স্ক্রিনে দেখতে পারবে কিভাবে UCB এটিএম কার্ড দিয়ে এটিএম বুথ থেকে টাকা উত্তোলন কিভাবে করবে। সহজ একটা প্রসেসিং, তো তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো মোবাইলে। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে এটা দেখতেছেন Md Rasel খান, আমার ডেবিট কার্ড। এই কার্ড থেকে আজকে এটিএম বুথ থেকে টাকা তুলবো। এটা সম্পূর্ণ নিয়ম। এই যে এই পাশটা এই পাশটা এটিএম বুথের মেশিনের ভিতরে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা টোটাল প্রসেস দেখতে পারবেন এখান থেকে।
তাড়াতাড়ি করবেন আপনারা।
Please key in your personal identification number.
এই যে এখন pin Number ওগুলো
মানে এখানে এন্টার করার সাথে সাথে এখানে অনেকগুলো অপশন চলে আসছে। এই যে বাটনেও কাজ করতে পারবেন এবং কি পিনেও কাজ করতে পারবেন।
টাচে
তো আমি ক্যাশ উইথড্র জাস্ট ক্লিক করার সাথে সাথে দেখছেন কাজ করতেছে। তো এখন আমি নর্মালি দেখেন পাঁচশো টাকাই করব। এটা হচ্ছে স্লিপ দিবে কিনা, একটা স্লিপ আসবে, আমি স্লিপটা নিব না, তো আমি নো করে দিচ্ছি।
নো বাটনে চাপ দিলাম,
সর্বপ্রথম আগে আমাকে কার্ডটা দিবে। এখানে লেখা থাকবে তিরিশ সেকেন্ড সময়, এই তিরিশ সেকেন্ডের ভিতরে কার্ডটা নিতে হবে।
Your card and receipt are ready for removal.
এই সময়ের ভিতরে কার্ড না নিলে কার্ড কিন্তু আবার তারা নিয়ে নিবে।
মেশিন নিয়ে নেব।
এই যে এখন cash,
Please take your cash.
এই যে ক্যাশ দেখতেছো বন্ধুরা, এই যে তোমাদের সামনেই তুলে ফেললাম। দেখতে এইভাবেই সম্পূর্ণভাবে টাকা তুলন শেষ।